টাইগার জিন্দা হ্যায় সিনেমার নায়ক। এছাড়া সলমান খানকে চেনে না এরকম খুব কম লোক আছে। তো সলমান খানকে কিছুদিন আগে ধমকি দেওয়া হয়, প্রাণনাশের ধমকি। এবং এছাড়া ওখানকার একজন লিডার বাবা সিদ্দিকী মার্ডার হয়। সেই যে একটা গ্রুপ বা গ্যাংয়ের নাম, এই গ্যাং বা গ্রুপের নাম করে, এই গ্যাং বা গ্রুপ নাম করে মুম্বাইয়ের একজনকে, মুম্বাইয়ের এটা হচ্ছে ভাসাই রোড রেল পুলিশ, তো থানের ওইখানে, মুম্বাইয়ের থানের ওইখানে কোনো বিল্ডারকে ধমকি দিয়েছে, এত টাকা দে না হলে গল্প শেষ, এই বলে কিন্তু কয়েক কোটি টাকা নিয়ে নিয়েছে। পরবর্তীতে পুলিশের কাছে যখন কমপ্লেন করে টাকার পরে, ওই কমপ্লেনে দেখা গেছে যে একটা কোম্পানি, যেমন ধরুন এয়ারটেল, ফোনপে, পেটিএম, এরকম একটা ওয়েবসাইট বা সফটওয়্যার বা কোম্পানি আছে, এরকম নিজস্ব কোম্পানি তৈরি করেছে, এরকম একটা কোম্পানি আছে, সেই কোম্পানির নামটা বলছি না। ওই কোম্পানির বা ওই কোম্পানির সার্ভারটাকে ব্যবহার করে বা ওই কোম্পানির প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে ওই গ্রুপের লোক বা ওই মানে কি বলে তোলাবাজ বা মস্তান যাই বলুন না কেন বা দাদা, মুম্বাইয়ে হাপ্তা উঠিয়েছে, খোকা ভেজ দিজিয়ে, ইতনা খোকা, তারপর কি যেন কোটিকে খোকা বলে, আর কি বলে রে, পেটি, হ্যাঁ, ইতনা পেটি ভেজ দিজিয়ে। তো ইতনা পেটি ভেজ দিজিয়ে, ইতনা খোকা ভেজ দিজিয়ে বলে যাকে ফোন করে খোকা বা পেটি বা টাকা নিয়েছে, ও পরবর্তীতে মামলা করে। এটা মামলাটা হয়ে যায় ক্রাইম ব্রাঞ্চ, রেলওয়ে, কি বলে, পুলি মুম্বাই অফিস, শঙ্কর মন্দির কম্পাউন্ড, দাদর, দাদর স্টেশনের ওইখানে মামলা হয়। ওই ক্রাইম ব্রাঞ্চে মামলা যখন হয়, ইনকোয়ারি শুরু হয়, তো কে করেছে, কেন করেছে, কোন জায়গা ব্যবহার করেছে, তো একটা প্ল্যাটফর্ম ব্যবহার করেছে। ধরুন আমি যদি আমার মোবাইল থেকে আপনাকে ধমকি দিই, তাহলে আমার বিএসএনএল কোম্পানি, বিএসএনএল কোম্পানির নাম্বার, ওই নাম্বার সার্চ করবে। তো এরকম একটা প্ল্যাটফর্ম ব্যবহার করেছে, সেই প্ল্যাটফর্মটা মুম্বাইয়ের। ওই মুম্বাইয়ের লোকের কাছ থেকে আমাদের বর্ধমানের কিছু ইয়াং ছেলে ওই কোম্পানিটাকে কম দামে সস্তাতে কপিরাইট, মানে কি বলে, কপি পেস্ট মাল নিয়েছে যে আমরা পশ্চিমবঙ্গে ব্যবসা করব, এই করব। কোথাকার? বর্ধমান এবং উত্তর 24 পরগনার বসিরহাট, দুইজন দুই দিকে ব্যবহার করে ওই কোম্পানি দিয়ে, যেহেতু কম দাম পেয়েছে, নিজে কোম্পানি তৈরি করব বা নিজে ইয়ে করব, মানে কোকিলের মতো আর কি, নিজে কি বাসা ব্যবহার করব, কাকের বাসায় গিয়ে ডিম পাড়বো। এই কাকের বাসায় ডিম পাড়তে গিয়ে এই ছেলেগুলো ওই সলমান খানকে ধমকি দেওয়া গ্যাংয়ের সাথে এদের ইনকোয়ারি করে দেখা গেছে যে এদেরও নাম। আচ্ছা ভাবেন, কোথাকার গল্প, কে টাকা নিল, কাকে খোকা বা পেটি চাইলো, আর কার উপর মামলা হলো, আর কোথায় গিয়ে মামলা হচ্ছে। বাড়ি, জায়গা, জমি বিক্রি করে আমাদের মতো উকিলকে দুবার, তিনবার, চারবার পাঠিয়েও জানে আরাম নেই, আর টাকার কথা তো বাদই দেন, কি বুঝলেন? হ্যাঁ, বস্তা কা বস্তা নিয়ে গিয়ে ব্যাংকে বসে আছে, উকিল সাহেব কত পাঠাতে হবে বা কি করতে হবে, এরকম একটা বিষয়। তো সলমান খানকে ধুমকি দেওয়া কোম্পানি বা গ্রুপ মস্তানেরা মুম্বাইয়ের একটা লোকের কাছ থেকে ধুমকি দিয়ে হপ্তা বা টাকা নিল। যেই সিস্টেমটা ব্যবহার করে নিল সেই সিস্টেমটা মুম্বাইয়ের, তাদের কাছ থেকে কম দামে কিনে নিয়েছে বর্ধমান এবং বসিরহাটের ছেলে। তারা অনেকগুলো ছেলে এই কোম্পানিতে কাজ করে, লাস্টে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। তো আজকে তাদের মামলা কমপ্লিট হবে। তো এই যে নিজস্ব ছোটোখাটো কোম্পানি নিজেই খুলে, যে ফোনপে বা পেটিএম বা গুগল পের মতো আমিও একটা কোম্পানি খুলবো, ওয়ালেট থাকবে, ওয়ালেট মানে আমার মোফাক্কেরুল ইসলামের কোম্পানি। তো এরকম কোম্পানি খুলে বা আর কিছু, দেখুন কোম্পানি খোলা, কোম্পানি অ্যাক্ট যে আইন আছে, যে এই এই শর্তগুলো দিলে একটা কোম্পানি খুলতে পারবেন। কোম্পানি খুললেই যে আপনি ব্রিটানিয়া, পেপসোডেন্ট আর লাইফ বয়ের মতন কোম্পানি হয়ে যাবেন বা হিন্দুস্তান লিভার হয়ে যাবেন, এরকম নয়। আমি ছোট কোম্পানি বা ছোট ব্যবসায়িক যারা, তাদেরকে কোম্পানি খুলতে নিরুৎসাহ করছি এটা নয়। আমি যেটা বলতে চাইছি, দেখুন স্টেট ব্যাংক, এক্সিস ব্যাংক, কি এগুলো, সেন্ট্রাল ব্যাংক, বরোদা ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলো আছে। আচ্ছা, এদের বিভিন্ন রকম কি বলে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের স্টাফ আছে, ঘর ভাড়া নেয়, ব্রাঞ্চ আছে, ঘর আছে, বিল্ডিং আছে, কত রকম খরচ। আর আমি একটা গ্রামের ছেলে, ফোন পেতে বাড়ির সামনে 70 টাকা দিয়ে একটা ফ্লেক্স ছাপিয়ে নিলাম, এখানে টাকা লেনদেন হয়। আমি মানে গ্রামের লোক এসে আমাকে ফোন করলো 10 টাকা, আমি 9 টাকা ফেরত দিলাম। মানে ছোটোখাটো, মানে নিজেই ব্যাংক, এত বড় সরকারকে ট্যাক্স এবং স্টাফ পুষে ব্যাংক চালাচ্ছে, আর আপনি 70 টাকাতে একটা ফ্লেক্স ছাপিয়ে ব্যাংকের পরিষেবা পাবলিককে দিবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না? তো আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনাকে সজাগ হতে বলছি। এই যে সব বাইরের রাজ্যের মামলার কাজ চলছে, কি হলো? কোথাকার এটা?
এটা স্যার মুম্বাই, মহারাষ্ট্র।
মুম্বাই, মহারাষ্ট্র। উকিলবাবু গেছে, সব পাঠা বস্তা। এটা কি রে?
কেরালা, কেরালা, সিমলা, উত্তরপ্রদেশ,
কর্ণাটক, সিমলা, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, আসাম, হরিয়ানা, রাজস্থান, গোয়া, পুন্ডিচেরি যে একদম দূরে চলে গেছে।
মধ্যপ্রদেশ, দূরেই আছে।
না, এটা কোথাকার?
এখানে মিক্স আছে, সাজাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, মিক্সচার। এটা কোথাকার? গুজরাট, তেলেঙ্গানা, করিমনগর। এটা গান্ধীনগর, পাঞ্জাব, চণ্ডীগড়। এটা কোথায় রে? তামিলনাড়ু। তো এই হলো এই যে মামলা, বুঝতে পারলেন না? Senior Inspector of Police, Crime Branch, Railway, Mumbai.
চালাও, কাজ চালাও। হ্যাঁ,
হ্যাঁ।
গুজরাট যে কোনো একটা ধর সুন্দর করে, ওইখানে এক আগে রাজ্যগুলোকে আলাদা কর, দিয়ে যেগুলো ইয়ে আছে ওগুলোতে ভর।
না, কিছু কিছু ফাইলে না ওই ওলট পালট হয়ে গেছে, মানে ওইগুলো সব খুঁজে খুঁজে।
পালট উলট যা আছে সবকে সোজা কর, সোজা করেই তো করতে হবে। আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে যে ছোট কোম্পানি খোলাটা ওস্তাদি নয়। একটা কোম্পানি খুলতে গেলে যে ব্যাকবোন বা যে মেরুদণ্ড বা যে বুদ্ধি কৌশলের প্রয়োজন সেগুলো থাকতে হবে তো। কোম্পানি খুলে দিলাম আর কে আমার কোম্পানিকে ব্যবহার করে কাকের মতো বাসা বাঁধলাম আর কোকিল এসে ডিম পেড়ে চলে যাবে, দিয়ে ক্ষতিগ্রস্ত আপনি হবেন, এরকম যেন না হয়, তাই সজাগ সচেতন হতে হবে। মানে এই যে ইয়াং ছেলেগুলো সবাই মিলে এই কোম্পানির হয়ে কাজ করছিল, কাকে ওই রিচার্জ করে দেওয়া, টিকিট কাটা, আরও কি কি সব এসব ব্যবস্থা আছে, কি কি আছে রে একটু দেখি তো। বাপরে, সমস্ত কিছু রেজিস্টার একদম, হেলথ ওয়েলফেয়ার, আচ্ছা সব বিশাল ব্যাপার সব গো। এগুলো কি আছে? উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট, হ্যাঁ ওই করো উদ্যম আর ফুদ্যম। Government of India, Ministry of Micro Small and Medium Enterprise, MSME, আচ্ছা সবই করেছে। ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান, আচ্ছা এরা ভাগ নিয়েছে আর কি, এমন ভাগ নিয়েছে বেটা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তো ওই আসামি যখন ধরা পড়েছে, crime branch railway Mumbai, দেখেন তো খালি ছাপটা দেখেন না কত বড়, এস ক্রাইম ব্রাঞ্চ রেলওয়ে মুম্বাই, রে বাবা কত কি। মহারাষ্ট্র পুলিশ বাঁচে, যান শেষ।
সব নেওয়া হয়ে গেছে।
এই নে, এই ফাইলটা বন্ধ করতে বাবা, ধর। তো এই নদী আর কোন মুর্শেদ শেখ, উজ্জ্বল মিয়া, মিতালি দত্ত, মুরারি চক্রবর্তী, বর্ডার ধারের থেকে উত্তর 24 পরগনা স্বরূপনগর, আমার বাড়ি কলকাতা সন্দেশখালী, এমডি আবু শাহিদ রাজ, অমিত সাহানি, পঙ্কজ দাস পুরুলিয়া থেকে, শেখ সাদ্দাম পুরুলিয়া থেকে চলে গেছেন। হ্যাঁ চলে এসছি, কোর্ট আছে না, উকিল বাবুরা যেখানেই যাক মামলার আগে তো আসতে হবে। এই হলো ব্যাপার। আবার এটা তো আজকে কত জায়গায় মুম্বাই মামলা চলছে, বালুরঘাটে চলছে, জলপাইগুড়িতে চলছে, এগুলোর পরে আবার আপডেট আনছি। হ্যাঁ, ভালো থাকুন।